আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন নিশ্চয়ই। কিন্তু আমি ভালো নেই, আমরা ভালো নেই, আমার দেশ ভালো নেই। এতদিনে সবাই হয়তো জেনেই গিয়েছেন Bangladesh একটা বিশেষ মুহূর্তের মধ্য দিয়ে পার করছে। আমাদের এখানে আমরা কিছু বৈষম্য বিরোধের জন্য বা সমতা ফিরিয়ে আনার জন্য আন্দোলন করছি, যে আন্দোলন আমাদের অন্যায়ের বিরুদ্ধে, এবং এই আন্দোলনটির অগ্রযাত্রা যারা করছেন তারা হচ্ছেন আমাদের ছাত্র সমাজ, এবং তাদের আন্দোলনের একটি পর্যায় ছিল আজকে কমপ্লিট শাটডাউন, পুরো Bangladesh কে শাটডাউন ঘোষণা করা হয়। এবং তারা যে কাজটি করে তাতে দেখা গেছে যে অনেক বড় বড় রাজনৈতিক দলও এই কাজটাতে একমত হতে পারেনি, এবং যতদূর চোখ যাচ্ছে দেখা যাচ্ছে যে সব কিছুই বন্ধ, মনে হচ্ছে সবাই নিজের তাগিদে সব কিছু বন্ধ করে দিয়েছে। আর আমি বাইরে আছি আমার জীবন জীবিকার তাগিদে। আমি একটা পাবলিক সার্ভিস প্রোভাইডিং কোম্পানিতে কাজ করার সুবাদে আমাকে এসব দিনেও কাজে যেতে হয়। সো কাজ করে যখন আমি ফিরছিলাম, আজকে একটু আর্লি হচ্ছে আমাদেরকে ছেড়ে দেওয়া হয়, যেহেতু পরিস্থিতিটা খুব একটা ভালো না। তো যেহেতু ফিরছিলাম সেই সময় ভাবলাম দু একটা ছোট ছোট ক্লিপ নিয়ে নেই, যা আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করা যাবে। যদিও খুব বেশি ক্লিপ নেওয়া যাচ্ছিল না, কারণ রাস্তায় বেশ দেখতেই পাচ্ছেন গন্ডগোল হচ্ছে বা কোথাও কোথাও রাস্তা বন্ধ আছে। সো যতখানি পেরেছি আমি ততখানি কিছুটা কিছুটা করে ক্লিপ নিয়েছি। তবে একটা জিনিস খুব ভালো লাগছিল, পুরো রাস্তাটাই ফাঁকা ছিল এবং সবাই সবার মতো সবার প্লেসে দাঁড়িয়ে দাঁড়িয়ে যার যার মত বিনিময় বা যার যার বৈষম্য আছে ওগুলো নিয়ে তারা আন্দোলন করছেন। এবং এইটা দেখতে দেখতেই আমার গাড়িও ছুটে চলছে, আমিও ছুটে চলছি, এবং যতদিকে চোখ যাচ্ছে এবং এটাই মনে হচ্ছে যে সবাই হয়তোবা মানে মনোনয়ন দিয়েছে এই শাটডাউনকে, তাই তারা নিজেরাই সব কিছু শাটডাউন করে রেখেছে। এবং যেতে যেতে প্রায় আমি আমার বাসার কাছাকাছি চলে এসেছি। সো এখনও দেখা যাচ্ছে যতদূর পথ যাচ্ছি, যতদূর চোখে পড়ছে সব কিছুই বন্ধ, শুধুমাত্র কিছু হাসপাতাল এবং কিছু আর্থিক প্রতিষ্ঠান ছাড়া বাকি সব কিছুই বন্ধ দেখা যাচ্ছে।
এই আন্দোলনের সুবাদে বেশ কিছু বিক্ষিপ্ত ঘটনা বা সংঘাত তৈরি হয় বিভিন্ন জায়গায়। আরে দাঁড়ান দাঁড়ান, কি ভাবছেন? এটা কোনো মুভি বা সিনেমার সিন না, এটা আমার দেশের সিন। মনে হচ্ছে আকাশ বাতাস সব কিছুই কাঁদছে আজ অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। এভাবেই আমরা ছুটে চলছি আমাদের অগ্রগতি বা আমাদের বৈষম্য নিধনের জন্য। এরপরে এসব পার করে বাসায় চলে আসলাম এবং আজকে থেকে পুরো সম্পূর্ণ Bangladesh এ Internet Blackout হয়ে যায় যে কোনো কারণে। তারপর ঘরের মধ্যে যেভাবে সময় কাটানো যায় তাই হচ্ছিল এবং সরকার তিন দিনের সাধারণ ছুটি ঘোষণা করে। আর লম্বা একটা ছুটি শেষে আমি আমার কর্মে ফেরত যাচ্ছিলাম এবং সম্পূর্ণ শহরে ট্রান্সপোর্ট এবং ট্রাফিকের বেশ একটা সমস্যা তৈরি হয়। আর যাচ্ছিলাম যখন, তখন মনে হচ্ছিল যেন দেশে যুদ্ধ লেগেছে। সামরিক বাহিনীর বিভিন্ন সাঁজোয়া যান দেখে এরকমই মনে হচ্ছিল। তা দেখতে দেখতে এগিয়ে গেলাম এবং হয়তোবা এটা আমাদের সিকিউরিটির জন্যই হয়েছে এই ব্যবস্থাটা, আমাদের ভালোভাবে চলাফেরা করার জন্য। যাই হোক, এগুলো পার করে অফিসে চলে গেলাম। সেই নিত্যদিনের কাজে একটু চা খেয়ে লেগে পড়লাম যে কাজটা খুব তাড়াতাড়ি শেষ করতে হবে, কারণ আবার বাসায় ফিরতে হবে, কারণ এখনও আমাদের আন্দোলন চলমান। তবে জানি না কবে এই আন্দোলন শেষ হবে বা আমরা কবে আমাদের জয়ের মুখ দেখতে পারবো, বাট তারপরও আমরা আশা করি যে আমরা অবশ্যই আমাদের ন্যায় ফেরত পাবো। এবং যে যেখান থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার দেশের জন্য অবশ্যই দুটো লাইন লিখে যাবেন। আশা করছি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।